আজ বুধবার সাতই আশ্বিন দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কেন? তার কারণ বুধ গ্রহ প্রথমত গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু বুধ। আর বুধের মজবুতি এজন্যই তো অত্যাবশ্যক। আর বর্তমান গোচরগত পরিস্থিতিতে বা ট্রানজিটের পরিস্থিতিতে বুধ কিন্তু এখন স্বগৃহে গোচর করছে। তাহলে বুঝতেই পারছেন অত্যন্ত শক্তিশালী এবং বলবান আছেন বুধ বর্তমানে। অনেকের ক্ষেত্রে তো ভদ্রা নামক Rajyog চলছে। তাহলে এ সময় আপনারা যত বুধের নাম জপ ধ্যান আরাধনা করবেন, যত আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই আপনাদের ব্রেন শার্প কাজ করবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন এবং নিজের বাণীর দোষ থেকে মুক্তি পেয়ে আপনার কথামৃতের মাধ্যমেই কিন্তু আপনি মানুষের হৃদয় মনকে জয় করতে চলেছেন। এর সাথে সাথে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অগ্রধাবন যে করবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পারলে আজ সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদেরকে কোনো কিছু আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুমতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। যাদের চোখের সমস্যা আছে তারা পলিউটেড প্লেস অ্যাভয়েড করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। কর্মক্ষেত্রে স্বতন্ত্রতা অনুভব করতে চলেছেন। আকর্ষণীয় কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরত্বতা বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে চাইবেন। আজ মায়ের পক্ষ থেকে মামা, মাতা মহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা উপকৃত হতেই পারেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনারা করেই দেখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।